আমরা বাসায় গৃহিণীরা রান্নার ক্ষেত্রে সবসময় যে হাতের কাছে দামি দামি মশলা ব্যবহার করতে পারবো বা হাতে নাগালে থাকবে এমন কোনো কথা নেই। তাই সবসময় চেষ্টা করি বেসিক হাতের কাছে থাকা অল্প আর সহজ মশলা দিয়ে দারুণ দারুণ রান্না আপনাদের সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম, রোকসানা আক্তার মনি বলছি Cooking Recipe By Moni থেকে। আজকে আলু মুরগির ঘিলা কলিজা দিয়ে সয়াবিন রান্নার দারুণ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে আমি আড়াইশো গ্রাম সয়াবিন নিয়েছি। দেখতে এই সয়াবিনগুলো ঠিক এরকম হয়। এবার এই সয়াবিনগুলি আমি ফুটন্ত গরম পানির মধ্যে শুধুমাত্র দশ মিনিট ভিজিয়ে রাখবো। আর এই সয়াবিন আপনারা হাট বাজারে মশলাপাতির দোকানে সহজভাবে কিনতে পাবেন আর খুবই অল্প দামে। আর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দশ মিনিট ভালোভাবে ভিজিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে দশ মিনিট পরে ফিরে এসে এগুলি কিছুটা পানি স্যুপ করে ভারী হয়ে যাবে। এই তো এরপরে অফ স্ক্রিনে ভালোভাবে আমি ধুয়ে তারপর ঠিক এইভাবে পানি নিংড়ে বা চিপে ফেলে দিচ্ছি। এগুলো কিন্তু পানি স্যুপ করে দেখা যাবে খুব ভারী হয়ে যাবে। এবার এই তো দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটা শোলার মতন। এই তো শোলা যেমন হয়, এগুলো চাপলে একটু চ্যাপটা, আবার পানি যখন ফেলে দিবেন আগের পজিশনে চলে আসে। তো সবগুলি সয়াবিন এইভাবে আমি পানি নিংড়ে বা চিপে ধুয়ে পরিষ্কার করে একটা সাইডে এবার রেখে দিচ্ছি। এবার একটি প্যানে কিছুটা সয়াবিন তেল, কিছুটা সরিষার তেল, মোটামুটি দুইটা তেল দিয়ে, দুই ধরনের তেল দিয়ে আমি রান্নাটা করছি। আপনারা চাইলে সরিষার তেল অথবা সয়াবিন তেল যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন। এবার এর মাঝে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কোচানোটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসার আগে এর মাঝে দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের তেজপাতা, দুইটা দারচিনি আর দুটা লবঙ্গ, সাথে দুটা এলাচ দিয়ে একটু চুলার জালটা কমিয়ে এবার সেগুলি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে যখন দেখা যাবে শুকনা মশলার কিছুটা স্মেল বের হবে আর পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, তখন এর মাঝে আমি একটা পেস্ট দিচ্ছি, যেখানে কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করা, আদা এমনকি রসুন তিনটা একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে চার থেকে পাঁচটা কাঁচা মরিচ। আজকের রান্নাটা আমি শেষ করতে চাচ্ছি কাঁচা মরিচ দিয়ে। আদা রসুন কাঁচা মশলা একটু আমি কষিয়ে নিয়ে এরপরে স্পেশালার আগায় বা কাঠির মাথায় কিছুটা দিয়ে দিলাম আমি জিরা বাটা। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণ হালকা মরিচের গুঁড়া। যেহেতু মরিচটা আমরা ব্লেন্ড বা কাঁচা মরিচ আগেই ব্যবহার করেছি, তাই মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন মশলা তেলটা আলাদা হবে তখন আগে থেকে ধুয়ে রাখা মুরগির এই ঘিলা কলিজা তারপর সব কিছু দিয়ে দিলাম। এর পাশাপাশি আলু দিয়ে এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে আমরা ফুটন্ত গরম পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম যে সোয়াবিন, সেটা। এই আলু দিয়ে সোয়াবিন কষানোটা কতটা যে মজার! চাইলে আপনারা মুরগির ঘিলা কলিজা ছাড়াও কিন্তু শুধুমাত্র মশলা দিয়ে নিরামিষ রান্না করে নিতে পারেন। এবার এর মাঝে দুটো পান্তার পাতা দিয়ে চুলার জালটা কমিয়ে আমি সাত থেকে আট মিনিট ভালোভাবে কষিয়ে নিলাম কোনো প্রকার পানি ছাড়া।
এবার আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাত থেকে আট মিনিট পরে ফিরে এসে কষিয়ে নিয়ে আবারও আমি চার থেকে পাঁচ মিনিট দমে দিলাম। এবার ডালটা কমিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পানি। স্টেপ বাই স্টেপ এইভাবে কিছু সময় কষিয়ে নিয়ে কিছু সময় পর পর আমাদের এক একটা মশলা বা পানি সব কিছু অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা পানি। যদিও এই পানির ঝোলটা রান্না করতে করতে একেবারেই শুকিয়ে আসবে বা ঘন হয়ে যাবে, অনেকটা গ্রেভি টাইপের। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ছি।
না হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এক চিমটি পরিমাণ চিনি। চিনিটা দিলে এই ধরনের রান্নাতে খেতে বেশি ভালো লাগে। আর হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা দিয়ে এবার আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
ছি।
মোটামুটি আমাদের সব কিছু মশলাপাতি লবণ সহ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, পানিটাও দিয়ে এইবার আমরা রান্নাটা একেবারে শেষ করলাম। আর এরই মাঝে আলহামদুলিল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। আর আলু দিয়ে এই সোয়াবিনটা কষিয়ে এইভাবে সহজ মশলা দিয়ে আপনারা চাইলে নিরামিষ রান্না করতে পারেন, চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন। হাতের নাগালে যদি ঘিলা কলিজা থাকে মুরগি, সেটা দিয়েও রান্না করতে পারবেন। সব শেষে আমি ধনিয়া পাতা দিয়ে আর কিছু সময় জাল করে এবার আপনাদের সাথে নামিয়ে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আসলে সোয়াবিন আমি ফার্স্ট টাইম রান্না করেছি, কিন্তু এতটা যে মজা হবে সেটা আমি নিজেও ভাবতেও পারিনি। আপনারা বাসায় একবার হলেও এই সোয়াবিন আলু দিয়ে এভাবে কষিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজা। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।